তো এই মেরাজের মধ্যে আল্লাহ রসুল সমস্ত নবী রসুলদের সাথে সাক্ষাৎ করেছেন এবং মুসা আলাইহিস সালাম সম্পর্কে যে পঞ্চাশ ওয়াক্ত নামাজের হাদিস বর্ণনা করা হয় সেটা আপনারা জানেন, ওলামায়ে কেরামরা এটা বর্ণনা করে থাকেন যে আল্লাহ তাআলা আমাদের রাসূল পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করছেন। মুসা আলাইহিস সালামের সাথে দেখা হওয়ার সময় মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছেন আপনার রব আপনাকে কী দিয়েছে, আপনার উম্মত কী দিয়েছে? বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। তখন মুসা আলাইহিস সালাম বললেন কি যে আপনার উম্মতটা পারবেন হয় কমান। তো কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত করিয়া নয় বার, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাই না? তারপর পাঁচ ওয়াক্ত থাকে। এই নয়বার আল্লাহ রসুল আল্লাহর কাছে যাতায়াত করে এই নামাজ কমিয়েছেন। এটা হলো হাদিসের বিবরণ। কিন্তু এই হাদিসটা সম্পূর্ণ কোরআনের খেলাফ। তার কারণ আল্লাহ কোরআনে বলেছে ওয়াজআলনা নাহারা মাআশা, আমি দিনকে করেছি তোমাদের উপার্জন। ওয়াজাল ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের নিদ্রাকে করেছি আমি ছুটি। আমরা এখন ছুটি পালন করবো, এসার পর থেকে ঘুম। আবার দিনকে করেছে মাআশা, জীবিকা। এই জন্য দেখেন ফজরের নামাজ থেকে জহুর পর্যন্ত কোনো নামাজ ফরজ করে নাই, তুমি জীবিকা অর্জন করো এই সময়, আর রাতে এসার পর তুমি ঘুমাও। কাজে একটা মানুষের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা এটা অসম্ভব ব্যাপার এবং কোরআনের খেলাফ। তার কারণ আপনি যদি চব্বিশ ঘন্টায় ঘন্টায় দুই ওয়াক্ত নামাজও পড়েন, তারপরও তো চব্বিশ দুগুণে আটচল্লিশ, তাও দুই ওয়াক্ত তারপর বাকি থাকে। তো ঘন্টায় যদি দুই ওয়াক্ত নামাজ ফরজ হয়, তাহলে সেই মানুষটা খাওয়া দাওয়া, তারপরে দুনিয়ার কাজকর্ম, আয় বাণিজ্য, প্রস্রাব পায়খানা ইত্যাদি কোন কাজ সে করতে পারবে বলেন? আল্লাহ তাআলা এরকম মানুষের উপর জুলুম করবেন? আর সম্পূর্ণ কোরআনে যেটা বলা আছে যে আমি তোমাদের দিনকে করেছি অজালনান অজালনান নাহারা মাআশা, দিনকে করেছি তোমাদের জন্য মাস অর্থাৎ জীবিকা, আর রাতকে করেছি ছুটি। এটা আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন। তারপর আমরা কি করে মনে করি যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হতে পারে? এটা হচ্ছে ইহুদিদের মানে একটা প্রতারণা যে তারা মুসা আলাইহিস সালামকে আমাদের রাসূলের ওস্তাদ হইতে চায়। বুঝতে পারছেন যে মুসা আলাইহিস সালামের কাছ থেকেই তোমরা এটা রেহাই পাইছো, তা নাহলে তোমাদের পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল। এটা ইহুদিদের চক্রান্ত, এটা একদম সত্য না, কোনোভাবেই হতে পারে না। কাজে এই জন্য হাদিস আমরা গ্রহণ করব, কিন্তু কোরআনের খেলাফ কোনো হাদিস গ্রহণযোগ্য হবে না। আর এটা কখনো বিশ্বাস করা যায় না যে আল্লাহর রসুল সে মানে কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলবেন, এটা কি কল্পনা করা যায়?
এরপরে মেরাজের সবচেয়ে বড় গিফট নামাজ, সেই নামাজও পেয়েছি আমরা মুসা আলাইহিস সালামের মাধ্যমে। আমরা কার মাধ্যমে? তো মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন আমার নবীর থেকে হাজার বছর আগে, হাজার হাজার বছর আগে। সেই হাজার হাজার বছর আগে এন্তেকালকারী নবীর মাধ্যমে আমাদের পঞ্চাশ ওয়াক্তের নামাজ পাঁচ ওয়াক্ত হয়েছে। ঠিক আছে? আপনি পুরা মেরাজের যে প্যাকেজ, সেই প্যাকেজের মধ্যে আমার নবীর শানে মাহবুবিয়তের সবচেয়ে বড় উদাহরণ মেরাজ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো মেরাজে যাওয়ার পরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিছেন, আপনারা শুনছেন না? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন সাত আসমানের উপরে আরশ থেকে ফিরে আসতেছিলেন, এই প্রথম তখন সপ্তম আসমানে দেখা হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। কোন নবীর সাথে? যাওয়ার সময় ওনার সাথে দেখা হয়েছে লাস্টে, যখন গেছিলেন। যাওয়ার সময় তো সপ্তম আসমান পড়ে না, আর এখন সপ্তম আসমান কোথায়? প্রথম। তো ওনার সাথে দেখা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, আল্লাহ পাক কি হাদিয়া দিলেন? বলছে আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আচ্ছা আল্লাহ ভরসা, যান। মানে উনি আর কিছু বলে নাই। এই ষষ্ঠ আসমানে, মানে এর পরের আসমান, এখানে এসে দেখা হয়েছে হযরত মুসা আলাইহিস সালাম, এই বনি ইসরাইলের নবী মুসা নবীর সাথে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন যে কি পাইলেন, হাদিয়া কি দিল? তো বললেন আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ, এটা নিয়ে যাচ্ছি। মুসা আলাইহিস সালাম তখন বলছে খারান খারান, আরে রাখেন, আর এদিকে যাইয়েন না, পঞ্চম আসমানের দিকে যাইয়েন না, নিচে নামবেন না, আবার রিটার্ন করেন। এই তখন উনি বলছে, ও নবী মুহাম্মদ, বনি ইসরাইলকে, আমার কওম বনি ইসরাইলকে আমি চালাইছি, ওরা আমারে জ্বালাইয়া একেবারে মানে কইলা করে লাইছে। আমি জানি উম্মত সরানি বুঝানি কি কষ্টের কষ্ট। আপনার কাছে অনুরোধ, আপনি পঞ্চাশ ওয়াক্ত তাদেরকে দিয়া মানে ফাইতেন না, কুলাইতেন না, আপনি কমায় আনেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়া কমায় আনছেন, নয় বার ফেরত গেছেন। প্রতিবারে আল্লাহ তাআলা পাঁচবার পাঁচ ওয়াক্ত কমাইছেন, তাহলে কত হইল? পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত। নয় বারের পরেও তো আগে তো একবার গেছেই, কথা বুঝছেননি? প্রথম একবার গেছিল না, এরপরে আরো গেছে কয়বার? কয়বার হইল? দশ বার। এজন্য এটা একটা কথা মনে রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই এক রাতেই মেরাজ হইছে দশ বার, আল্লাহর দিদার হইছে কয়বার? দশ, দশ বার। আরো একটা মজার কথা আছে। তো মুসা নবী চিন্তা করলেন, যা আল্লাহকে দেখার মজা আরো নিমু, নবী মুহাম্মদকে আবার পাঠাই, আবার পাঠাই, প্রতিবারে তো একবার নতুন করে দেখে আসবে, আমি আবার দেখমু। তো দশ বার আল্লাহ নবীকে আল্লাহ পাকের নূর আর আল্লাহ পাকের মেরাজ রসুলুল্লাহ করে আসার পর ওই চোখকে মুসাও দশ বার দেখা দশ বার নতুন নতুন মজা লাভ করছে। এটা একটা মেরাজের হাকিকত।
বলেন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসা আমার আর যেতে লজ্জা হয়, ইস্তাহিয়াইতু, আমার শরম হচ্ছে, আর আমি আর যাইতাম না। কারণ আল্লাহ নবী হিসাব করছে প্রতিবারে পাঁচ করে কমে, তাহলে এইবার গেলে আর নামাজ থাকতো না। পাঁচ নং পঁয়তাল্লিশ হলো না, তো এইবারের গেলে কি আর নামাজ থাকবে নি? এবার তো আর পাঁচ গেলে তো তার নাই, ফুঁজিয়ে নাই। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরত চলে আসছেন। আল্লাহ তাআলা যখন নিচের দিকে নামতেছে, তো আল্লাহ তাআলা আবার নবীকে ডাক দিয়ে বলছে, দোস্ত যান, বন্ধু আপনি যান, তবে এটাও শুনে নেন, মা ইউবাদ্দালুল কাউলু লাদাইয়া, আরে আমি মাওলা কথা বললে আমি তো আর ফিরাইয়ে নেই না, আমার কথা তো আর বদলে না। যান, নামাজ হবে পাঁচ ওয়াক্ত, নেকি মিলবে পুরা পঞ্চাশ ওয়াক্ত।